আজকে আমার দেশে ভাবছে যে এদের হাতে কিছু নেই, এদের মন্ত্রী নেই। এ আমাদের মন্ত্রী আছে? একটা নাম বলেন না যে আমাদের, একটু বলেন। আমার জানা না থাকলে একটু জেনে নেবো। যদিও বা একটা মৌলানা, যদিও বা একটা মৌলানা টাইপের ছিল, সে বেঁচে আছে না মরে গেছে খবরও নেই। বুঝছেন না বোঝেন না? হাই রে কপাল, কত বড় ভুল কাজ করলো উনি, সম্মান দিয়ে বলছি, কত বড় ভুল কাজ করলো। লোভে পাপ, পাপে মৃত্যু। উনি যে জায়গায় দাঁড়িয়ে ছিল, যদি আজকে উনি যদি ধরে থাকতো, আজকে তো পুরো বাংলার হিরো, ঠিক না বেটি? আজকের দিনে সমস্ত মুসলমান তো তার কথাই ভাবতো, কিন্তু না, লোভ। আমার মাথায় একটা আলো জ্বলবে, খাই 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 খাই, লোভে বেরিয়ে গিয়ে আজকে ওয়াকাফ নিয়ে বলতেও পারছে না। ওপর থেকে যা খাওয়া।